Doctor professor doctor Muhammad Yunus সাহেবের গ্রামীণ প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা পূর্বে চাকুরিতে ছিল তাদেরকে দিয়ে বিভিন্ন পাওনার মামলা ওনার বিরুদ্ধে দায়ের করেছে ঢাকা এবং বাংলাদেশে।
রংপুর
তার মধ্যে দুইটি উল্লেখযোগ্য মামলা টিভি মিডিয়ায় ব্যাপক প্রচার পেয়েছিল। একটি হচ্ছে গোলাম মুস্তফার, আরেকটি হচ্ছে ফখরুল ইসলাম। তারা দুজনেই হচ্ছে সিনিয়র ম্যানেজার এবং প্রোগ্রাম সিনিয়র ম্যানেজার। তারা দুটা মামলা করেছেন, তারা রিটায়ার হয়ে গিয়েছেন, পূর্বের টাকা সব পাওনা দেওয়া হয়ে গেছে। তারপরও রংপুর লেবার কোর্টে মামলা করার পর আপনাদের টিভি মাধ্যমে সারা বাংলাদেশে প্রচার করা হয়েছে dr yunus সাহেবের কাছে এই পাওনা টাকা পাওয়ার জন্য। এই একটি মামলা গোলাম মুস্তফা যেটা করেছিলেন, এটা মহামান্য হাইকোর্ট কর্তৃক গত এই মাসের প্রথম দিকে আপনার এটাকে স্টে করা হয়েছে এবং এটাকে স্থগিত দেশ দিয়ে মামলার সমস্ত কার্যক্রম করা হয়েছে, কারণ ওই মামলা আইনত চলে না। আর ফখরুল ইসলাম যার মামলাটা আপনারা প্রচার করেছিলেন ব্যাপকভাবে, আজকে রংপুরের শ্রম আদালত এই মামলাটি খারিজ করেছেন।
রংপুরে আমাদের সমালোচনা
আমাদের পক্ষে, dr yunus সাহেবের পক্ষে যে পিটিশন দেওয়া হয়েছে যে দেওয়ানি কার্যবিধির order seven rule eleven অনুযায়ী এই মামলা চলে না, সুতরাং এই মামলাটি খারিজ করে দিয়ে হয়েছে যে এই মামলা করা তার কোনো লেবার কোর্টের কোনো এখতিয়ার নাই মর্মে খরা করেছে, সুতরাং তার সেখানে কোনো পাওনা নাই এবং তার যদি কোনো কিছু করতে হয় সে সিভিল কোর্টে গিয়ে সে সেখানে প্রচেষ্টা চালাতে পারবে।
seven পাওনা দেওয়ার পাওনা দেওয়ার করতে পারবে।
এটাই হচ্ছে আজকের বিষয়।
হাইকোর্টের মামলাটা স্টে যেটা, ওটা কি হলো?
হাইকোর্টের মামলাটা সিমিলার, গোলাম মুস্তফা মামলা করেছেন, করে সেখানে সাক্ষীও করে ফেলেছেন সমস্ত কিছুতে। হাইকোর্টে যখন আমরা ওইখানে যখন পিটিশন দিলাম, পিটিশন রিজেক্ট করলেন। হাইকোর্ট বললে যে না, এই মামলা চলে না, গোলাম মুস্তফা একজন অফিসার, তিনি ব্যাংকের কর্মকর্তা, দুইজনেই ব্যাংকের সাথে অপারেশন করে, তারা শ্রমিক না, শ্রমিক আদালতে তাদের কোনো পাওনা নাই, তার আর কোনো মামলা চলে না। এই মর্মে হাইকোর্ট গোলাম মুস্তফার মামলাটাও স্টে করে দিয়েছেন।
dr yunus এর নামে সারা বাংলাদেশে এরকম মামলা চলছে।
এটা এটা স্টে করেছিল গত মাসের, যাই হোক, গত মাসের শেষের দিকে মামলাটা স্টে করেছিল।
মে মাসের প্রথম।
আর আজকে ফখরুলের মামলাটা সরাসরি লেবার আদালতে খারিজ করে দিয়েছে রংপুর।
তো ইসে।